I'm with you, brother. <laughs> Hallelujah.
মেসেঞ্জারে মাত্র ২৫ দিনের পরিচয়, সেই বন্ধুত্বই টেনে এনেছে আমেরিকান এক অতিথিকে। সাত সমুদ্র পেরিয়ে যুক্তরাষ্ট্র থেকে নাটোরের এক রাজমিস্ত্রির বাড়িতে এসেছেন জর্জিয়া অঙ্গরাজ্যের ব্যবসায়ী তেরি পারসন। গুরুদাসপুর উপজেলার চরবালসা গ্রামের বাসিন্দা সেতু মোল্লা রাজমিস্ত্রির পাশাপাশি ভ্যান চালান তিনি। সঙ্গে নিজের ফেসবুক পেজে বিভিন্ন বিষয়ে ভিডিও তৈরি করে পোস্ট করেন। প্রায় ২৫ দিন আগে তেরি পারসন তার এক ভিডিওতে লাইক দেন এবং মেসেঞ্জারে কথা বলেন। সেখান থেকেই শুরু হয় তাদের বন্ধুত্ব।
আমি মূলত ফেসবুকে ভিডিও বানাই। তো ভিডিও দেখে আমেরিকার একজন মানুষ, তার নাম তেরি পারসন, উনি আমার সাথে যোগাযোগ করে এবং আমিও তার সাথে কথা বলি। প্রায় 20-25 দিন কথা বলার পরে তাকে আমার ভালো লাগে, সেও আমাকে ভাই হিসেবে মেনে নেয় এবং তাকে আমি ইনভাইট করি। তিনি আমার ইনভাইট অ্যাকসেপ্ট করে আমার দেশে আসতে চান এবং আমি তাকে বললাম তাহলে আপনি চলে আসেন। উনি আসলেন এবং শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে আমি তাকে রিসিভ করি। রিসিভ করে নেওয়ার পরে আমি তাকে নিয়ে আমার বিলসাটা একটু ঘুরে দেখেছি। তো ওনার কাছ থেকে আমি জানতে পেরেছি যে ওনার খুবই ভালো লাগছে আমার দেশটা।
গেল মঙ্গলবার ভোরে ঢাকা শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে তেরি পারসনকে বাড়িতে নিয়ে আসেন সেতু। তেরি পারসন ১৫ দিনের ছুটি নিয়ে এসেছেন বন্ধুকে দেখতে। সঙ্গে এনেছেন ২ ভরি ওজনের স্বর্ণের চেইন, শিশুদের জন্য খেলনা ও কিছু উপহার।
ইনভাইট সেটি করছিল বাংলাদেশে আমন্ত্রণের। তো তার সাথে কথা বলতে বলতে সে আমাদেরকে হ্যাঁ খুব ভালো জানতে পারলো এবং দেশে আসার জন্য প্রস্তুতি নিল এবং অনেকগুলো গিফট আনছিল। তার ভিতরে একটা সে বলতেছে এটা ডায়মন্ড।
তিনি এখানে আসার পরে গতকাল তার সাথে প্রায় 2 ঘন্টা আড্ডা দিয়েছি আমরা সবাই। তো তিনি অনেক আন্তরিক একটি মানুষ। তিনি জানিয়েছে প্রায় 15 ঘন্টা যাবৎ জার্নি করে এখানে এসেছে এবং তিনি কুকুর অনেক ভালোবাসেন এবং ছোট বাচ্চাদের সাথে তিনি অনেক আনন্দ ফুর্তি মজাতে মেতে আছেন।
সেতুর পরিবার ও প্রতিবেশীদের সঙ্গে মিশে ইতিমধ্যে বেশ আনন্দময় সময় কাটাচ্ছেন তিনি। বিশেষ করে শিশুদের সঙ্গে খেলাধুলা ও গল্পে সময় কাটাতে ভীষণ পছন্দ করছেন। তিনি জানান, বাংলাদেশে এসে স্থানীয় খাবার খেয়েছেন, তার খুব ভালো লেগেছে। স্থানীয়দের সঙ্গে আড্ডা সব মিলিয়ে দারুণ সময় কাটাচ্ছেন তেরি পারসন। বাংলাদেশের খাবার, চা আর আতিথেয়তায় মুগ্ধ এই বিদেশি অতিথি। এই বন্ধুত্ব হয়ে থাকুক দুই দেশের মানুষের হৃদয়ের সেতুবন্ধন। জিন্নাত আরা ঋতু, Jugantor নিউজ।